Subscribe. Welcome to my channel.
Oh Inky Pinky Ponky, oh Daddy bought a donkey. Oh Inky Pinky Ponky, oh Daddy bought a donkey. Donkey died, Daddy cry, oh Inky Pinky Ponky.
আচ্ছা, তোর মাকেও দেখিসনি, বাপকেও দেখিসনি, তুই যে হিন্দু তা বুঝলি কি করে?
নুনু দেখে।
হ্যাঁ, অসভ্য।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
মা, জানিস তোর লেখাপড়ার পিছনে কত খরচ হয় আমার?
হ্যাঁ বাবা, জানি, তাই তো লেখাপড়া কম করে তোমার খরচ বাঁচানোর চেষ্টা করি।
हेलो, मैं बादशाह बोल रहा हूँ।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের।